আপনার প্রিয়জন কার সাথে মোবাইলে কথা বলতেছে এবং SMS করতেছে, সেই কল লিস্ট এবং SMS এর লিস্টগুলো কিন্তু আপনি সহজে তারিখ সহকারে বের করে নিতে পারবেন 100%। তবে আপনাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে, সেই কৌশলগুলোকেই আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেব এবং আপনাদেরকে বলে দেব। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি কল লিস্টগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন। আর কোনো ভিডিও দেখতে হবে না, শুধু এই ভিডিওটা দেখে কিন্তু আপনি কাজটা করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিদিন পেতে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
এই কাজটি করার জন্য আপনাকে মাইজিপি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। মাইজিপি অ্যাপ্লিকেশনটি ওপেন করা হয়ে গেলে কাজ শুরু। তো প্রিয় দর্শক, এখানে বলে রাখি যে আপনাকে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ না দেখলে আপনার কি হবে, আপনি কিছু না বুঝে আপনি আমাকে বকাবকি করবেন। আপনি পুরো ভিডিও দেখেন তাহলে 100% কাজটা আপনি শিখে নিতে পারবেন এবং থাম্বনেলে আমি যেভাবে লিখেছি সেভাবেই কিন্তু আপনি কাজটা করতে পারবেন। একবারই লিস্ট কিন্তু আপনি বের করে নিতে পারবেন। তো আপনাকে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। তো প্রিয় দর্শক, আসুন আমরা কাজে চলে যাচ্ছি। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করা হয়ে গেলে আপনাকে স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে এসে দেখতে পাবেন যে এখানে সি মোর নামে একটা অপশন রয়েছে। সি মোরের উপরে ক্লিক করে দেবেন। সি মোরের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ইউজ অ্যাজ একটা অপশন দেখাচ্ছে, ভালো করে দেখে নিন, ইউজ অ্যাজ হিস্টোরি, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন যে call history, internet history, SMS history, subscription, তারপর হচ্ছে রিসার্চ হিস্ট্রি। অর্থাৎ আপনি এখান থেকে সুবিধাগুলো নিতে পারবেন, এই পাঁচটা সুবিধা নিতে পারবেন। যেমন আপনার প্রিয়জন কার সাথে কথা বলতেছে, কার সাথে মিস কল, কাকে মিস কল দিয়েছে বা কোথা থেকে মিস কল এসেছে বা ডায়াল কল এসেছে, সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তারপর হচ্ছে আপনার প্রিয়জন কতটুকু ইন্টারনেট ইউজ করেছে, কত টাকার ইন্টারনেট ইউজ করতেছে, তারপরে কাকে SMS করতেছে, কোথা থেকে SMS আসলো, সাবস্ক্রিপশন, তারপর হচ্ছে কখন রিচার্জ করলো, কত টাকা রিচার্জ করলো, আপনি কিন্তু সব দেখতে পারবেন। একবারই প্রতিদিন দেখতে পারবেন, প্রতি মুহূর্তে দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এইবার আসি আমাদের যেহেতু দরকার হচ্ছে কি কল হিস্ট্রি, তো আমি কল হিস্ট্রির উপরে ক্লিক করে দিব। কল হিস্ট্রির উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন যে এখানে আমাদের কল হিস্ট্রিটা চলে এসেছে লাস্ট 30 দিনের। হ্যাঁ, আপনি চাইলে 7 দিনেরটা দেখতে পারবেন বা গতকাল যা বলেছে সেটাও দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আসলে এখান থেকে 30 দিনের দেখায়, যেহেতু আপনি প্রতিটা মুহূর্তে দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন, আপনার জন্য এটা হচ্ছে সবচেয়ে সুবিধা। তো অনেক অনেক অ্যাপস আছে যেগুলো এক বছরে দেখায়, তো যেহেতু আপনি প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন, তো এক বছর আপনার প্রয়োজন নেই। আপনি চাইলে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনে দেখতে পারবেন, সপ্তাহটা সপ্তাহ দেখতে পারবেন বা 30 দিন অন্তর অন্তর দেখতে পারবেন। তো আসি, এবার আসুন এই এখানে এটা আমি ডাউনলোড দিব কীভাবে। এটা ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন দেখাচ্ছে, এটার উপর ক্লিক করে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে কিন্তু নামগুলো দেখাবে বা নাম্বার যদি সেভ না থাকে তাহলে এখানে নাম্বারগুলো উল্লেখ থাকবে, বা সেভ থাকলে সেভ নাম সহকারে চলে আসবে। তো আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন যে এটাকে ডাইরেক্ট ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, এই যে ডাউনলোড করলে এখানে একটা অপশন চলে আসবে জাস্ট ওয়ান্স, জাস্ট ওয়ান্সের উপরে ক্লিক করে দেবেন। জাস্ট ওয়ান্সের উপর ক্লিক করে তারপর দেখুন এটা ডাউনলোড হয়ে গিয়েছে অলরেডি। এটা আমাদের গুগল ড্রাইভে অ্যাড হয়ে গিয়েছে বা আপনাদেরও অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 2/5/2024 থেকে তারপরে দেখাচ্ছে 1/6/2024 পর্যন্ত আমি এই কল লিস্টটা বের করেছি। তো প্রিয় দর্শক, আমি যে সিমটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই সিমটা সম্পূর্ণ নতুন, আমি এটা থেকে এখনও কথাবার্তা বলি না, তাই বিধায় এখানে কল হিস্ট্রি মাত্র 3টা দেখাচ্ছে। তো আপনারা যার কল হিস্ট্রি বের করবেন সে যদি অধিকতর কথা বলে থাকে তাহলে সকল হিস্ট্রি কিন্তু এখানে চলে আসবে, হয়তো 3-4 পৃষ্ঠা হয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে গ্রামীণ ফোন কিন্তু এই সুবিধাটা আপনাদেরকে দিচ্ছে। এছাড়াও আরও অপারেটর রয়েছে, যেমন মাই রবি, মাই এয়ারটেল সহকারে প্রত্যেক সিমেরই কিন্তু এই অ্যাপসটা আছে, আর প্রত্যেক সিম থেকেই এই সুবিধাটি নেওয়া যায়। হ্যাঁ, এই সুবিধাটি নেওয়া যায়। তবে সেই অপারেটরগুলো শুধুমাত্র কল লিস্ট দেখাচ্ছে, সেগুলো ডাউনলোড করা যায় না। শুধুমাত্র গ্রামীণ সিমই এই সুবিধাটা দিচ্ছে যে ডাউনলোড করা যায়। তো প্রিয় দর্শক, আপনি চাইলে অন্যান্য সিম থেকেও ডাউনলোড করতে পারবেন। তো আপনারা যদি সেই ভিডিওগুলো চান সেগুলো তো দেখিয়ে দিব। তো প্রিয় দর্শক, এখানে একটা কথা আপনাদেরকে বলিনি বা দেখাইনি, সেটা হচ্ছে এই কাজটা আপনারা কিভাবে করবেন। কারণ মোবাইল তো আপনার প্রিয়জনের কাছে থাকবে, তাহলে এই হিস্টোরিটা আপনি কিভাবে দেখবেন সেটার জন্য একটা কৌশল আছে। কৌশলটা হচ্ছে প্রিয় দর্শক, আপনি মাইজিপি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন যদি আপনার যার কল লিস্ট বের করতে চান সে যদি গ্রামীণ সিম ইউজ করে থাকে, আর যদি অন্য অপারেটর ইউজ করে থাকে যেমন মাইরবি বা এয়ারটেল, তাহলে আপনি ওই অ্যাপগুলো আপনি ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে মাইজিপি থেকে দেখাচ্ছি। তো এটাকে ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে আপনাকে দ্বিতীয় ধাপে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি যার ইয়েটা বার করতে চান, কল লিস্টটা বার করতে চান, তার নাম্বারটা এখানে উঠিয়ে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে নাম্বারটা উঠিয়ে দিবেন, এই যে এখানে নাম্বারটা উঠিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমি নাম্বার একটা উঠিয়ে নিচ্ছি। এই নাম্বারটা উঠিয়ে নেওয়ার পরে এখানে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে একটা কোড যাবে। হ্যাঁ, কার কাছে যাবে? ওই যে আপনি যার কল লিস্ট বের করতে চান তার কাছে একটা কোড যাবে। তো আপনি যদি তার সরাসরি মোবাইল থেকে মোবাইলটা আপনার হাতে থাকে বা যার ইয়েটা বের করতে চান, কল লিস্টটা বের করতে চান, আপনি যদি তার মোবাইলটা আপনার হাতে নিতে পারেন তাহলে তো ভালো কথা। তার মোবাইল থেকে আপনি সরাসরি কোডটা নিয়ে নেবেন, নিয়ে এখানে বসিয়ে দিবেন। আর যদি আপনি বিদেশে বা দূর দূরান্তে থাকেন তাহলে কি করবেন, আপনি মোবাইল করবেন যে তোমার ফোনে আমার একটা কোড গেছে, এই কোডটা যদি তুমি বলতে তাহলে খুব ভালো হতো। তো কৌশল করে নিতে হবে। হ্যাঁ, তো এখানে কোডটা বসিয়ে দিবেন। হ্যাঁ, সে যদি বলে তাহলে কোডটা বসিয়ে দিবেন, এইটা তাকে বুঝতে দেওয়া যাবে না যে এটা কি জন্য আপনি নিচ্ছেন। তো এই কোডটা এখানে বসিয়ে দিবেন। কোডটা বসিয়ে দেওয়ার পরে এখানে কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যখন এটা সাবমিট করে ওকে করে দিবেন তখন দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। অর্থাৎ তার মোবাইলে কি হচ্ছে না হচ্ছে, অর্থাৎ তার কল হিস্ট্রি এবং কত টাকা আছে আপনি কিন্তু সকল কিছু দেখতে পারবেন, কত এমবি আছে। এছাড়াও আপনি ওই যে পূর্বে আমি দেখিয়েছি কল হিস্ট্রি কীভাবে দেখতে হয় সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এটার জন্য আপনাকে চলে যেতে হবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি সিমোরে গিয়ে তারপর এখান থেকে ইউজার্স হিস্টোরির উপর ক্লিক করে দিলেই, সরি, ইউজার্স হিস্টোরির উপর ক্লিক করে দিলে আপনার কিন্তু এই যে কল লিস্টগুলো আপনি সহজে দেখতে পাবেন, যে কল লিস্ট, এই যে কল লিস্ট। এই প্রিয় দর্শক, তাহলে আপনি কিন্তু এইভাবে আপনার প্রিয়জন কী করতেছে আপনি এইভাবে কিন্তু আপনার প্রিয়জনের মোবাইলটা আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন পৃথিবীর যে কোনো স্থান থেকে। তো প্রিয় দর্শক, এরকম তথ্যপূর্ণ ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।